একটা journey over as a footballer, সামনের দিকে you are a business person as well, সামনের দিকে কিভাবে দেখছো নিজের কেরিয়ার?
যদি আমার নিজের কথা বলা যায়, অবশ্যই আমি এই মুহূর্তে এখন ফুটবল ক্যারিয়ার শেষ করার পর আমি বিজনেসে ইনভলভ, টোটালি বিজনেস ফোকাস আছে আমার। আর এর বাইরে যদি কামিং ডেজে, অবশ্যই ফুটবলের বাইরে কখনো তো যেতেই পারবো না, ফুটবল ছাড়া কখনো ভাবতেই পারবো না যে কামিং ডেজে অবশ্যই ফুটবল নিয়ে যেন কাজ করতে পারি। যারা সত্যি ফুটবল নিয়ে ভাবছেন, যারা ফুটবল নিয়ে কিছু কাজ সত্যিকারে অনেস্টলি কাজ করতে চাইছেন, যদি আমার কখনো কোনোভাবে আমাকে কাজে লাগাতে পারে, আমি অবশ্যই কাজে লাগাবো।
তুমি একটা বিষয় বললে আজকে যে ময়দানের চরিত্রটা সম্পূর্ণ বদলে গেছে একেবারেই, মানে আগে যেভাবে ইজি টু অ্যাক্সেস ছিল গ্রাউন্ডে, তোমাদের প্র্যাকটিস আমরা দেখতাম, কভার করতাম, কথা বলতাম বেরোনোর সময়, অনেক কিছু খবর তোমাদের থেকে পেতাম, আগামী দিনেরও কথা বলতাম, সেই জায়গাটা নেই। তুমি এটিকের হয়ে খেলেছো, তুমি ক্লোজ ডোরে খেলেছো, do you actually feel close door কোন রকম মানে ইম্প্যাক্ট ফেলে খেলার মধ্যে? কারণ ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এখন মোহামেডানও ক্লোজ ডোর করছে এবং তার ফল কি হচ্ছে মানে বড় দলগুলোর আমরা সেটা দেখতেই পাচ্ছি, একমাত্র মোহনবাগান বাদে ডুরান্ডের ফাইনালে হার। দেখো ইস্ট বেঙ্গল সে অর্থে জায়গায় নেই। ক্লোজ ডোর কি আদতে কোনো লাভ হয় নাকি এটা ওই লোক দেখানো একটা মানে কি বলে চটকদারি বিষয়?
আমাদের সময় ক্লোজ ডোর প্র্যাকটিস হয়েছে, হয়নি কখনো বলবো না। আমরা এটিকেও বলছি না, যখন আমি মোহনবাগানে যাই তখনও ক্লোজ ডোর প্র্যাকটিস হয়েছে, বাট তখন হতো সেটা যখন আমরা কোনো ম্যাচের আগে, আমরা কিছুদিন আগে যখন আমরা ফরমেশন রেডি করতাম, তখন আমাদের মিডিয়া হাউসকে ওই সময়ের জন্য ঢোকা দেওয়া হতো না।
এটিকেতে যে সময়টা তুমি ছিলে
এখন যেগুলো আমার মনে হয় যেগুলো নর্মাল প্র্যাকটিসও হচ্ছে, যেখানে মিডিয়া হাউসকে ঢুকতে দেওয়া হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটু বিমুখ আছে আমি। কেননা প্রত্যেক দিন তো আর ফরমেশন প্র্যাকটিস হয় না যে ফরমেশন দেখে আজকে আমি মোহনবাগানের ফরমেশন দেখে ইস্ট বেঙ্গল ভাববে বা ইস্ট ফরমেশন দেখে ব্যাঙ্গালোর টিম ভাববে যে হ্যাঁ ওটাই ফরমেশন হচ্ছে, এভরিডে ফরমেশন প্র্যাকটিস হয় না। কেন বলছি? কারণ আমাদের কালচারে, আমাদের বাঙালির কালচারটা তো অন্যরকম। আমাদের কালচারে যারা বেঙ্গল ফুটবল দেখে বড় হচ্ছে, বাঙালি প্লেয়ারদেরকে দেখতে চাইছে, বাঙালি ফুটবলারকে দেখতে চাইছে, বা যারা এখানে খেলছে মনোজের ফুটবলারকে দেখতে চাইছে, তাদের আমার মনে হয় খবর হওয়াটা খুব দরকার। সাংবাদিক লোক মানুষদের অ্যাটলিস্ট যদি প্লেয়ারদের সংস্পর্শে নাও যাক, কিন্তু অ্যাটলিস্ট প্র্যাকটিস দেখার খবর হওয়াটা খুব দরকার। যে খবরটা প্রত্যেক দিন আমাদের প্রত্যেকটা সময়, যেমন আগে বলেছি যে এই 10 মিনিটের একটা সময় খেল হতো বা অন্যান্য যে কোনো বিভিন্ন হতো, নিউজ টাইমে হতো, অনেক কিছু হতো, সেইগুলো হওয়াটা খুব দরকার এই আমাদের এই বেঙ্গল ফুটবলটাকে একটা জায়গায় আবার একটা ভাবার জন্য।
খেল হতো, খেল টেল ছিল।
কারণ আজকে প্লেয়াররা শুধু আমি যদি ভাবি যে আমি মোহনবাগান বা ইস্টবেঙ্গল খেলবো, কি করে খেলবো? মোহনবাগান ইস্টবেঙ্গল খেলতে গেলে তো আমাকে তো শুধুমাত্র আজকে আমার প্ল্যাটফর্ম, আমার কলকাতা লিগ থেকে শুধুমাত্র তারা ISL যেতে পারছে না। কটা প্লেয়ার আমাদের বাঙালি প্লেয়ার আছে, আমাদের বাঙালি প্লেয়ারদের ফিরিয়ে আনতে হবে যারা কলকাতার বাইরে খেলছে।
একটা প্রশ্ন তোমার কাছে, তুমি বারবার বললে যে বাঙালি ফুটবলার তুলে আনার জন্য কি কি করণীয়, কি কি করা উচিত।
আইএফএ একটা নিয়ম করেছে এবারের কলকাতা লিগ থেকে চারজন করে মানে সন অফ সয়েলকে খেলাতে হবে, গুড ইনিশিয়েটিভ। কিন্তু এই যে চারজন করে ছেলেকে খেলাতে হবে, সেখানে মোহনবাগান, মোহামেডান, ইস্টবেঙ্গল দ্বিতীয় সারির দল নামাচ্ছে। কলকাতা লিগের একটা গুরুত্ব ছিল যেখানে টানা ইস্টবেঙ্গল সবার জেতার পর যখন মোহনবাগান জিতলো তখন তোমাদের একটা পার্টি হয়েছিল নক্সে, একমাত্র কলকাতা লিগকে সেলিব্রেট করার জন্য। তাহলে ক্লাবগুলোর কাছে কি কলকাতা লিগের সেই গরিমাটাই হারিয়ে ফেলছে? কারণ কলকাতা লিগ যদি সেই জায়গাটা না থাকে তাহলে তো ফুটবলে উঠবে না, কারণ ISL এ তো কোনো আনকোরা বাঙালি প্লেয়ারকে নামিয়ে তাকে তুলে আনবে না, ফুটবলার তোলার জায়গাটা তো ঘরোয়া লিগ।
আগে যখন গড়ের মাঠে আমাদের ম্যাচগুলো হতো, মোহনবাগান ঘেরা মাঠ বা ইস্টবেঙ্গলের ঘেরা মাঠে, তখন কলকাতা লিগের গুরুত্বটা দেওয়া হতো। তখন মানুষে ম্যাচ দেখতে আসতো, কেননা কলকাতা লিগ চ্যাম্পিয়ন হতে হবে। কলকাতা লিগের কনফিডেন্স নিয়ে আমরা আই লিগে খেলতে যেতাম বা অন্যান্য জায়গায় টুর্নামেন্ট খেলতে যেতাম। তো এখন কলকাতা লিগটাকে প্রিপারেশন ম্যাচ হিসেবে ভাবা হয়। আমার এটা একটু আমি দ্বিমত। আমার মনে হয় যে কোনো লিগ, যে কোনো টুর্নামেন্ট মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান খেলবে, সেখানে ফার্স্ট টিম খেলা উচিত এবং সেইখানে আমার সেখানে টুর্নামেন্টটাকে আমার চ্যাম্পিয়ন হিসাবে খেলা উচিত। কেননা আজকে মোহনবাগান যদি কোনো ম্যাচে হারে কোনো টিমের কাছে, আজকে আমি রেনবো 2-2 ড্র করেছে বা অন্য টিমের সাথে হেরেছে, আমরা কি মোহনবাগান সাপোর্ট এক্সপেক্ট করবো? কখনোই না। আমি নিজে মোহনবাগান ফ্যান হয়, আমি কোনো এক্সপেক্ট করবো না। আমি চাইবো অবশ্যই আমার টিম নামছে, আমি টিমের ম্যাচ দেখতে যাচ্ছি, সাপোর্ট করতে যাচ্ছি, গলা ফাটাতে যাচ্ছি সবাই, আমার টিম 100% খেলবে, আমার টিম জিতবে, ভালো ভালো প্লেয়াররা খেলবে, সে যেই খেলুক এগেনস্টে, আমার 100% পুরো টিম নিয়ে খেলা উচিত।
দুটো একটা টপ লেভেলের I league, মানে 2012, 13, 14, 15 টপ লেভেলের I league, বর্তমানের ISL, দুটো কি অ্যাকচুয়ালি সমান মানদণ্ড? এক। আর দ্বিতীয়ত দেশের একটা লিগকে সেরা বানিয়ে দেওয়া হলো যে লিগের কোনো রেলিগেশন নেই, আদৌ কোনো লাভ হয় এই ধরনের লিগ চালিয়ে ভারতীয় ফুটবলে?
যদি রেলিগেশন না হয় তাহলে আমার একটা জিনিসে আমি কনফিউজ যে তাহলে একটা টিম কি টার্গেট নিয়ে খেলবে? শুধুমাত্র চ্যাম্পিয়নশিপের জন্য যে টিমটা খেলছে, যারা দুটো কি তিনটে টিম একটা ভালো পয়েন্ট ডিফারেন্সে খেলছে, তারা চ্যাম্পিয়নশিপে চলে গেছে 6-7টা ম্যাচের পর। তারা বাকি টিমগুলো তারা নিজেদের অস্তিত্ব, হ্যাঁ ঠিক আছে চলছে খেললাম, সেটা তো নয়, তাদেরকে বাঁচতে হবে যে আমার রেলিগেশন যাতে না হয়, তাহলে আমাকে সেইভাবে পারফর্ম করতে হবে। তো রেলিগেশনটা আসা উচিত, অবশ্যই রেলিগেশনটা থাকা উচিত। কিন্তু প্রশ্ন এটাও যে রেলিগেশন যদি একটা এরকম একটা ফ্র্যাঞ্চাইজি চলে হয়ে যায়, কথার কথা, তখন সে ফ্র্যাঞ্চাইজি একটা টিম রাখবে কি রাখবে না, সেটাও একটা বড় কোশ্চেন। তো আমার মনে হয় আমাদের ইন্ডিয়া যারা রোড ম্যাপটা তৈরি করছে, রোড ম্যাপটা সেভাবেই তৈরি করা উচিত যে রোড ম্যাপে রেলিগেশন জোনটা থাকতে হবে, কিন্তু এই যারা যদি রেলিগেশনে যায় ও সে ফ্র্যাঞ্চাইজি যাতে না যায়, সেইভাবে একটা কিছু ভেবে আমাদের রোড ম্যাপ তৈরি করা যায়। কেন যারা উপরে বসে আছে তারা ঠিক সেইভাবে তাদেরকে প্ল্যান করে করা উচিত।
আর I league R ISL এর
আর I league যদি ISL বলা যায়, আমি বলবো I league আগে অবশ্যই। সেই অর্থে যখন I league আমরা খেলেছি বা পরেও খেলা হয়েছে, তখন I লিগটাই মেন ফোকাস ছিল, পরে ISL হয়েছে। ISL এ অনেক টাকা এসছে, অনেক ভালো লাইফ, প্লেয়ারদের লাইফ আরো ভালো এসছে, লাইফ ভালো, সব ভালো, কোনো অস্বীকার আমি করবো না, একদম ঠিক আছে। ISL যে ফরম্যাটে চলছে সব ঠিক আছে, কিন্তু আমার মনে হয় I লিগটাকেও গুরুত্ব দেওয়া উচিত। কেননা ISL এ যদি কোনো প্লেয়ার যায়, সেটা কোথা থেকে যাবে? I league থেকে প্লেয়াররা ISL এ যাবে। তো সেই I লিগকে যদি আমি গুরুত্ব না দিই, তাহলে আমি তো শুধুমাত্র ISL নিয়ে যে কটা প্লেয়ারকে নিয়ে শুধু কাজ করছি। I লিগকে আমার মনে হয় ইকুয়ালি একটা ভালো গুরুত্ব দেওয়া উচিত, ভালো ভালো ম্যাচ দেখানো উচিত।